আদিত্য, কাল একটু সময় হবে তোমার? কয়দিন ধরে ভীষণ মাথা ব্যথা, একটু ডাক্তারের কাছে যেতাম। আদিত্য কাজের মাঝে ল্যাপটপ থেকে চোখ না ফিরিয়েই বলে উঠল, আমার সময় নেই, কাল ইম্পর্টেন্ট মিটিং আছে। আপনি একটু সময় করে ছুটি নিন না, অনেক দিন কোথাও একসাথে ঘোরা হয় না, আর ডাক্তারের কাছেও যাব। আশ্চর্য, এই দিনই তো ঘুরে আসলাম, আর তুমি হাজার জোরাজুরি করলেও আমি সময় দিতে পারবো না। এইবার অনেক টাকা ডিল এটা, আর তোমার হয়তো মাইগ্রেনের সমস্যা, তুমি ডাক্তারের কাছে চলে যাও গাড়ি নিয়ে। মোহনা আর কিছু না বলে অশ্রুসিক্ত নয়নে আদিত্যর দিকে তাকিয়ে বিছানায় শুয়ে পড়ল। এখন রাত দুইটা থেকে তিনটা পর্যন্ত এভাবেই কাজ করে যাবে আদিত্য, আর সকালে উঠেই অফিসে চলে যাবে। মোহনাকে একটু ভালো মতো সময়ও দেয় না। আদিত্যর সাথে পারিবারিকভাবেই বিয়ে হয়েছে, সব কিছুই ঠিকঠাক ছিল। আদিত্য ভাবে টাকাই সব সুখের মূল, কিন্তু আসলেই কি তা সঠিক? একটা মানুষকে সময় দেওয়ার থেকে বড় সুখ আর নেই। সারাদিন মোহনা এই বাসায় একা একা পড়ে থাকে। রাতে আদিত্য আসলেও একটু কাছে টেনে সময় দেয় না। তার ভাবনাতেও আসে না যে একটা মানুষ তার অপেক্ষায় সারাদিন একা একা কাটিয়ে দেয়। এই না যে আদিত্য মোহনাকে ইগনোর করে, সেও ভালোবাসে মোহনাকে, কিন্তু ওই যে টাকায় সব ভাবে সে। কয়েকদিন ধরে মোহনার হঠাৎ হঠাৎ ভীষণ মাথা ব্যথা ওঠে। তাই আজকে ভাবল আদিত্যকে একটু বলে একসাথে ডাক্তারের কাছে যাবে, কিন্তু তা তো হলো না। মোহনা এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়ে। আদিত্যর কাজ শেষ হতে হতে অনেক রাত গড়ালো। সে মোহনার দিকে এক পলক তাকিয়ে কাঁথা টেনে দিয়ে নিজেও শুয়ে পড়ল। সকালে উঠে পাশে আদিত্যকে দেখল না মোহনা, বোধহয় অফিসে চলে গিয়েছে। মোহনার আজ উঠতে দেরি হয়ে গিয়েছে। ইস, মানুষটা তার জন্য না খেয়ে অফিসে চলে গেল। মোহনা আপন মনে বিড়বিড় করে ফ্রেশ হয়ে এলো। তারও আর কিছু খেতে ইচ্ছে করেনি, তাই রেডি হয়ে ডাক্তারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ডাক্তারে কি বলল মোহ? প্রতিদিনের ন্যায় রাতে ল্যাপটপে কাজ করতে করতে জিজ্ঞেস করলো আদিত্য। মোহনা এক পলক মানুষটার দিকে তাকিয়ে বলে উঠল, ও কিছু না, মাইগ্রেনের সমস্যা। আদিত্য আর কোনো জবাব না দিয়ে কাজ করতে লাগলো, আর মোহনা কাঁদো কাঁদো চোখে আদিত্যর দিকে তাকিয়ে রইল।
দিন যতই যায় মোহনার মাথা ব্যথা ততই বাড়ে। প্রতিদিনের ন্যায় আজও আদিত্য মোহনার আগে ঘুম থেকে উঠল। আদিত্য উঠে মোহনার দিকে এক পলক তাকিয়ে ফ্রেশ হয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে গেল। কাজের মাঝে হঠাৎ কারো কল বাজতেই আদিত্য বিরক্ত বোধ হলো। ভাবল মোহনা কল করেছে। প্রতিদিন এই মেয়েটা তিন চারবারের উপর কল করে করে কাজে ডিস্টার্ব করে। আদিত্য বিড়বিড় করে মোবাইলের দিকে না তাকিয়ে কেটে দিল। পরপর কয়েকবার বাজতেই আদিত্য কল ধরেই রাগী গলায় বলে উঠল, উফ মোহ, তোমায় কতবার বলবো আমি কাজের সময় কল না দিতে। দ্রুত বাসায় এসো আদিত্য। ওই পাশে থেকে মায়ের ভারী কণ্ঠ শুনতেই আদিত্য বলে উঠল, মা, গ্রামের বাড়ি থেকে তুমি কখন এলে? আর তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন মা? তুমি আসো। আদিত্য আর কিছু না ভেবে দ্রুত অফিস থেকে বেরিয়ে এলো। বাসার সামনে আসতেই দেখল অনেক ভিড়। এত ভিড় কিসের আদিত্য বুঝতে পারল না। সকালেই তো সব ঠিকঠাক ছিল। আদিত্য দ্রুত ভিড় ঠেলে ঢুকতেই দেখল সাদা কাপড়ে ঢাকা তারই প্রিয়তমা প্রেয়সী শুয়ে আছে। আদিত্য স্তব্ধ। সে দ্রুত এগিয়ে গিয়ে মোহনার পাশে মেঝেতে ধপ করে বসে পড়ল। পাশেই অদূরে তার মা মুখে আঁচল ঢেকে কাঁদছে। আদিত্যর এখনও বিশ্বাস হচ্ছে না তার মোহ আর নেই। সে একদৃষ্টিতে মোহনার দিকে তাকিয়ে রইল। তার এখনও বিশ্বাস হচ্ছে না মোহনা আর ফিরবে না তার কাছে, আর কোনো আবদার ধরবে না। মোহনার খাটিয়া তুলতেই আদিত্য মায়ের উদ্দেশ্যে কাঁদো কাঁদো কণ্ঠে বাচ্চার মতো করে বলে উঠল, মা, আমার মোহকে কই নিয়ে যাচ্ছে বলো না? ও একা থাকতে পারবে না, ও আমাকে ছাড়া থাকতে পারে না মা, সে আর ফিরবে না রে বাবা। কেটে গেল তিন দিন। এখন আর কেউ এসে বায়না ধরে না, অফিসেও আর যায় না। অনীহা এসে গিয়েছে সব কিছুর প্রতি। এখন আদিত্য বুঝতে পারে টাকাই সব নয়, টাকার পেছনে দৌড়তে গিয়ে আসল মানুষটাকেই হারিয়ে ফেলল। এমন অনেক মানুষই আছে যে টাকার খোঁজ করতে গিয়ে পরিবারকে আর সময় দেয় না। এমন কারোরই না হোক, টাকাই কিন্তু সব নয়।